আমাদের নতুন যে একটা ক্রিয়েশন আমি করছি সেটার ভিডিও। এটা হচ্ছে পপি ফুলের উপরে আর ক্রিম কালারের উপরে করেছি। প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে যে দুটো ফুল করেছি সেটা দেখিয়ে দিলাম। আর আমি যেহেতু ফ্রি হ্যান্ডে আর্ট করি, তো সেই আর্টটাই আপনাদের সাথে আমি শেয়ার করব এখন। এটা আমি আসলে আপনাদের বোঝার স্বার্থেই করেছি। এখানে আমি হচ্ছে ফ্রেঞ্চ not সেলাই দিব, বা যাই হোক পপি ফুলের যে মাঝে যে অংশটা সেটা দিব। দেখেন, আর আমি ব্যবহার করেছি বাজারে যে পাওয়া যায়, মানে আমাদের এখানে বাজার থেকে আমি নিয়েছি এই সাইন পেনটা। তো এটা ওয়াশ করলে উঠে যাবে, এটা থাকবে না। আর কাপড়টা যেহেতু ক্রিম কালার, আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন যে ক্রিম কালারের উপরে আমি কী কালারের পপি ফুল দিব। পপি ফুল আর আমার কাছে হচ্ছে ভালোই লাগে, তবে অরেঞ্জ আর রেডের যে একটা শেড থাকে মাঝামাঝিতে, সেই কালারটা একটু বেশি ভালো লাগে। তো আমি চাইবো যে আপনারা আমাকে বলে দিবেন এটাতে আসলে কি কালারটা ভালো লাগবে, সাজেস্ট করতে পারেন আমাকে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আসসালামু আলাইকুম, welcome back to my another video. দেখেন, আপনারা একটু খেয়াল করবেন, খেয়াল করলেই কিন্তু আপনারা ফ্রি হ্যান্ডের যে আর্টটা সেটা পেরে যাবেন। অনেকে হচ্ছে সাপ দিয়ে নেয়, সেটাও নিতে পারেন যদি আপনারা কমফোর্ট ফিল করেন সেভাবে, মানে কাজ নিয়ে হচ্ছে কথা, যে যেরকমভাবে পারবেন সেরকমভাবেই করবেন, মানে আপনাদের কাছে যেভাবে সহজ মনে হবে সেভাবেই করবেন। আর সবার কাছে তো আসলে সবই সহজ মনে হয় না, তবে আমার কাছে হচ্ছে ফ্রি হ্যান্ডেটা মানে এটা ভালোই লাগে। আর ফ্রি হ্যান্ডে আর্ট করলে একটা সুবিধা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে কোনো ড্রেস মিলবে না। যেমন এই যে আমি ফুল করলাম, এই ফুলটা আমি যখন আবার করব সেটার সাথে কিন্তু এটা মিলবে না। আর হচ্ছে এটা মানে একটা রিয়েলিস্টিক ভাইব দেয় আমার কাছে, দেখতে ভালো লাগে। দেখেন এটা গ্রিন কালারের হবে। আর পুরো ভিডিওটার আসলে করতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি আর্টের ভিডিওটাই আগে দিলাম। আর ছোট ছোট পার্ট করে আপনারা যদি চান তাহলে হচ্ছে আমি টিউটোরিয়াল ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এই যে এখানে আরেকটা করব, কারণ হচ্ছে আমি যেহেতু বুকের পার্টটা আমি গর্জিয়াস রাখিনি, ছিটানো ফুল দিয়েছি, আর নিচের পার্টটা বর্ডার ডিজাইন করে আমি একটু গর্জিয়াস রাখার ট্রাই করেছি। আর আমি কাপড় নিয়েছি এখানে 3 গজের বেশি, ফুল স্লিভস যেন হয়, আর লং 45-এর মতো হবে, 45-এর বেশিও হতে পারে। দেখেন এটা আমি আরেকভাবে করছি। মনে মনে যখন রাউন্ড শেপের একটা ফুল করতে যাবেন তখন মনে মনে একটা বৃত্ত মানে চিন্তা করবেন, যে সার্কেল চিন্তা করে তারপর আর্ট করবেন। আমি সার্কেলটা দিয়ে নিইনি, কারণ হচ্ছে আমার তো অভ্যাস হয়ে গেছে, এজন্য আমি সার্কেলটা দিচ্ছি না।
দেখেন এটা পপি ফুলটা আসলে ভালোই লাগে। আমি চাচ্ছিলাম অন্যরকম একটা ডিজাইন করতে, বাট যেহেতু শীত চলে এসেছে আর শীত হচ্ছে ফুলে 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 আসলে ভরিয়ে দেয়, তো ভাবলাম যে একটা ফুল করেই ফেলি। তো এটা এখনও হচ্ছে অর্ডার নেই, আপনারা চাইলে এটার অর্ডার করে দিতে পারেন। এটা আমার নতুন ক্রিয়েশন। আর যদি মনে হয় যে না এই কালারটা নেবেন না, অন্য একটা কালার, সেটাও কালার কাস্টমাইজ করেও নিতে পারেন বা অন্য কোনো ডিজাইন। মানে আমি সবসময় বলি যে আমার যে ক্রিয়েশন সেটা থেকে আপনারা অর্ডার করার চেষ্টা করবেন। আর হচ্ছে অন্যের যে ক্রিয়েশন তাদেরকে তো আসলে সম্মান করতে হবে, তাই না? কারণ মানুষজন অনেক কষ্ট করেই একটা ডিজাইন ক্রিয়েট করে। আমি আমারটা বুঝলে আমার তো অন্যদেরটাও বুঝতে হবে। তো সেভাবেই আসলে আপনারা আমার যে ক্রিয়েশন সেটা থেকে নিতে পারেন, কালার কাস্টমাইজ করে সাইজও কাস্টমাইজ করা যাবে। তো দেখেন এই ফুলটা কিন্তু পুরোপুরি ভিন্ন হয়েছে ওইটা থেকে, দেখেছেন? মানে এই ফুলটার পাপড়িগুলো ওই সাইডে একটু ঝুঁকে আছে আর ফুলটা পুরোপুরি ফুটে আছে। আগের ফুলটা কিন্তু পুরোপুরি ফুটে ছিল না। আর এটার নিচের পার্টটা অনেক বেশি সুন্দর হয়েছে। সেটার ভিডিও আমি অবশ্য করিনি, আমার আসলে ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা তো ধৈর্য নিয়ে দেখবেন না, এই জন্য আমি আসলে দিলাম না। সেলাইয়ের ভিডিওটাও ইনশাল্লাহ শেয়ার করে দিব আপনাদের সাথে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটাতে আসলে কি কালারের ফুল দিব, আমি কি কালারের সুতা ব্যবহার করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।